আগে মাংসটা গরম করতে দেই, কম আছে একদম। আর আজকে রান্না করেছি এখানে আমি মাটির হাঁড়িতে হান্ডি গোশ, আর এটা এত মজা হয়েছে মাশাআল্লাহ। তো এখন এটা গরম করতে দিয়ে দিলাম। সব কিছু খাবার আগে টেবিলে রেডি করে নেই, তারপরে আমি বাচ্চাদেরকে ডাকবো। ভাত, ভাজি, প্লেট সব কিছু দেওয়া হয়েছে। এখন আমি বাচ্চাদেরকে ডাকবো, আর মাংসটা একটু গরম হোক, তারপরে আমি আনবো এখানে। তো আজকে সেহরির সময়, প্রথম সেহরি আজ, সবার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা দিন রমজান মাস, সব মুসলিমদের জন্য। আশা করি সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমরাও সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ, এবং আমরা যেন সহি সালামতে রোজা রাখতে পারি, সবাই সেই দোয়াই করবেন। এবং সবার যেন রমজান মাসটা খুব ভালো কাটে, ধনী গরিব যারা আছে, আমরা মধ্যবিত্ত, সবার যেন ভালো কাটে সেই দোয়াই করবেন। ম্যারি, তুমি কি করতেছো? নমো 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 মা, তোমাকে খাবার দিচ্ছি, আসো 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 ম্যারি, এই যে তোমরা আসো, তোমাদেরও খাবার দিব, আসো। এটা ঘুমাচ্ছে বাবাটা। সাফওয়ান, সাফওয়ান, ওঠো বাবা, সেহরির সময় হয়ে গেছে, ওঠো। যাও, দেরি করো না, আসো। এবার আরহামকে ডাকবো, তোমাকে সবার আগে ডাকলাম। ঘুমাইছে, আরহামকে ডাকে। আরহাম, আরহাম, রোজা রাখবা না বাবা? আরু, রোজা রাখবা? আরহাম, আরহাম, তুমি না রোজা রাখবা? রাতে খাওয়া নাই, ও আজকে রাতে খায় নাই, রোজা রাখবে সেই জন্য। আরহাম, আসো আসো মা। সাফওয়ান উঠে গেছে, সাফওয়ান, বুঝছো? সাফওয়ান ঘুম থেকে উঠে গেছে, রোজা রাখবো, তুমি উঠো মা। আরু, রোজা রাখবা?
আরহাম, তুমি কি রোজা রাখবা বলো? তাহলে ওঠো বাবা, ওঠো ওঠো ওঠো, এমন করো না, তোমার জন্য আমার দেরি হয়ে যাবে। ওঠো বাবা, সব রেডি, আসো আসো। দেখো সাফওয়ান উঠছে, দেখো না ভালো, ওঠো। দেখো এই যে ডাকতেছে মসজিদে মসজিদে, ওঠো মা। দেখি বাইরে কি অবস্থা। সব জায়গায় কিন্তু মসজিদে ডাকতেছে, দোয়া পড়তেছে, অন্যরকম লাগতেছে, যেটা প্রতি রমজানে লাগে সেই সময়টা। এখান থেকে আজগর আলী হসপিটালটা দেখা যাচ্ছে, পুরো হসপিটালে একদম লাইট জ্বলতেছে। রান্না হয়ে গেছে, দুধটা জাল করতে বসিয়ে দিলাম। এদিক থেকে কিন্তু মাংসটাও গরম হয়ে গিয়েছে, এখন বাটিতে আমি বেড়ে নেব। অ্যালার্ম বাজতেছে ওই রুমে। ভাতগুলো বেড়ে নেই, সবার প্লেটে প্লেটে ভাতগুলো বেড়ে তারপরে ওরা উঠেছে। সাফওয়ানের বাবা এখনো ওঠে নাই যদিও, আর হামু উঠে গেছে। আমাদের দুইটা বাবাই ঘুম থেকে উঠে গেছে, আরহাম, সাফওয়ান। আরহাম, আজকে রোজা রাখবে তুমি?
না, তুমি রোজা রাখবা? সকালে উঠে পানি খাই।
রাখবো।
তুমি কেমনে জানো?
তুমি তো ঘুমের থেকে উঠতে পারো না।
এই যে দেখো আমাদের ম্যারিও চুপ করে বসে আছে এখানে। সাফওয়ান ভাত নাও, এই যে নাও সাফওয়ান ভাজি নাও।
ম্যারি একটু দাও, অল্প। একটু দাও, হয়েছে।
অল্প, ঠিক আছে,
আমি
খাও, সব কিছু দিয়ে খাইতে হবে। আরহাম তুমি ওই চেয়ারে যাও, আমি তোমাকে খাওয়াই দেবো, ওই চেয়ারে যাও।
পানি দাও আম্মু।
দিচ্ছি দিচ্ছি, ওই যে রাখা আছে দেখো গ্লাসে, খাও খাও বাবা,
সকালে তো খাই।
খাও। খাওয়া দাওয়া শেষ, এখন টেবিলটাও গুছিয়ে নিলাম, সব কিছু নিয়ে রাখলাম রান্নাঘরে। আর আমাদের ম্যারিও এখন উঠে বসে পড়ছে টেবিল খালি হওয়ার সাথে সাথে, ঠিক না ম্যারি? কি ম্যারি, তুমি টেবিল খালি পেয়েছো? তোমার টেবিলে ভালো লাগে? ও ঠান্ডা তো মার্বেলটা, সেজন্য ওর ভালো লাগে এখানে। থাকো তুমি, বসো। ঘুমাবে? হ্যাঁ ম্যারি ঘুমাবে? বাইরে অনেক বাতাস সাফওয়ান, অনেক বাতাস বাইরে। হ্যাঁ দেখো কি বাতাস।
সবাই ঘুম থেকে এখন উঠে খাওয়া দাওয়া করতেছে। কি সুন্দর যে লাগতেছে, সব জায়গার লাইট জ্বলতেছে, সব জায়গার। যেমন সন্ধ্যাবেলা সব বাসায় লাইট জ্বলে ওঠে, ঠিক তেমন সেহরির সময়। গত বছর আমাদের সাথে অনেক মানুষ ছিল প্রথম রোজায়, আজকে নেই। গত বছর ঈশা ছিল, ভাইয়া ছিল না, এবার কেউ নাই, আমরাই চারজন বাসায়। এখনো 15 মিনিট বাকি আছে। কোথায় জানি মোরগ ডাকতেছে। হ্যাঁ, সেহরি খাওয়ার সময় শেষ। এখন আমি ছোলা ভিজিয়ে রাখবো রাতের বেলাতে, না হয়তো কালকে সকালবেলা যদি ভিজাতে চাই। এগুলো ভিজবেও না, সিদ্ধ হতেও টাইম লাগবে, তাই ছোলা ভিজিয়ে রাখছি। যেহেতু প্রথম রোজা সেজন্য আমি একটু বেশি পরিমাণ ভিজালাম।
কি খাবে? যা খাবে তাই আনবি। তাহলে ফিরে আবার ফির মেজাজ খারাপ হয় কেন? নিজে ফির নিয়ে এলে ওটা ফির তোমার খাইতে মেজাজ খারাপ হয়ে যায়, আর নিয়ে এসে গেলে মেজাজ খারাপ তো।
আচ্ছা, বন্ধ কর, ভিডিও বন্ধ কর।
ডিম চপ।
এয়ার ফ্রায়ারে আমি এখন একটা বানিয়ে দেখি যে কেমন হয় ডিম চপটা, তারপরে আমি বাকিগুলো সব একসাথে দিয়ে দিব। এখানে ডিম চপগুলোকে আমি সুন্দর মতন কিন্তু বিস্কিট আর ক্যালক্স ব্লেন্ডার করা এখানে কোট করে নিয়েছি। এগুলাকে এখন আমি এয়ার ফ্রায়ারে ফ্রাই করব। তার আগে আমি একটা এয়ার ফ্রায়ারে দিয়ে দেখলাম যে আসলে হয় কিনা, তারপরে আমি সবগুলো দিব। আপনারা এভাবে মরিচ কাটবেন, দেখেন কত সুন্দর এটা দিয়ে মরিচ কাটা হয়, হাতও লাগে না, হাত জ্বলারও কোনো ঝামেলা নাই। এত তাড়াতাড়ি এটা দিয়ে মরিচ কাটা হয়। এটা আমি অনেক আগে কিনছিলাম, বাট এটা আমি কাজে লাগাই নাই। গত বছর থেকে এটা দিয়ে আমি কাজ করতেছি। এত সহজে মরিচ কাটা যায়, দেখুন। ধনিয়া পাতা, পুদিনা পাতা এবং মরিচ কেটে নিতে পারেন। সবগুলা ডিম চপ এখন দিয়ে দিচ্ছি। ওইটা হয়ে যাচ্ছে, সেজন্য ভাবলাম যে একসাথে দিয়ে দেই।
ভেজে নিচ্ছি, তারপরে বেগুনি ভাজবো। আর এয়ার ফ্রায়ারেতে ডিম চপ করে নিচ্ছি। লাস্টে একদম পেঁয়াজও আর ভুট্টাটা করে নেব, আমি ভুট্টা বাগার দিয়ে নেব। ডিম চপ একেবারে রেডি। এই দেখেন মুচমুচে আওয়াজ হইতেছে, একদম ফ্রাই হয়ে গেছে তেল ছাড়া। তারপরে ইফতার এখনও পুরোপুরি এনে এখানে কমপ্লিট করতে পারি নাই। আজকে প্রথম রোজা, টাইমটা আসলে এলোমেলো হয়ে গিয়েছে। এখন দেখা যাচ্ছে যে আজান হচ্ছে, কিন্তু আমি এখনও বসতে পারি নাই এখানে, একটু লেট করে ফেলছি আজকে। এখনও এখানে খেজুর বা অন্যান্য অনেক কিছু আনা হয়নি। তারপরে ঝটপট করে সব কিছু এমনিতে প্যাকেটে প্যাকেটে করে এনে বসে প্লেট এনে এখানেই তারপরে নিয়ে নিয়েছি সব কিছু। আর ভিডিওটাও আমি করি নাই, ভিডিওটা বলেছিলাম করতে, আমি পাকের ঘরে ছিলাম তখন। তারপরে এসে এইমাত্র বসেছি, বসার পরে আমরা ইফতার শুরু করেছি। আলহামদুলিল্লাহ প্রথম রোজাটা কমপ্লিট হলো। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও সবার জন্য ইনশাল্লাহ দোয়া করব, যাতে আমরা পুরো রোজাটা সহি সালামতে রাখতে পারি। সবাই যেন ভালো থাকে, আমরাও ভালো থাকি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।